নমস্কার, Monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। দেখতে দেখতে দু হাজার চব্বিশ বছরটা শেষ হতে চলল। আজকে আমরা বছরের শেষ দিনে পদার্পণ করেছি। রাত পেরোলেই নতুন বছর, তাই বছরের শেষ দিনটা আমি আমার পরিবার, আমার প্রিয়জনদের সাথে কাটাতে চেয়েছি। সারা বছর অজস্র ব্যস্ততার কারণে অনেক কিছু প্ল্যান করলে পরেও আউটিংয়ের প্ল্যানটা আলটিমেটলি ঠিক এক্সিকিউট করে ওঠা হয় না। এবারে বড়দি, সুস্মিতাদি দুজনেই ছুটি নিয়েছে আর আমারও ছুটি আছে, তাই জন্য তিরিশ তারিখ থেকে বেরিয়ে পড়লাম বাইরে ঘুরতে। আর বাড়ির থেকে বেরোতে পারলে bublai তো প্রচণ্ড খুশি। যেহেতু দিদি হঠাৎ করেই ছুটিটা পেয়েছে, তাই সাডেনলি আমরা প্ল্যান করে চলে এলাম হাওড়ার Avani Mall-এ। আমি, বড়দি ভাই, সুস্মিতা দি, bublai আর মামুনি, পাঁচজনের আমাদের জুটি। গঙ্গার নিচ থেকে যাওয়া হাওড়া মেট্রোটা আমাদের কারুরই দেখা হয়নি, তাই সবারই ইচ্ছা ছিল এই মেট্রোটাতে অবশ্যই একবার চড়ব। আর দ্বিতীয় ইচ্ছা ছিল বুবলাইকে একবার গেম জোনে নিয়ে আসা। গুগলে সার্চ করে Avani Mall-এর জাস্ট জাম্পিংটা আমার বেশ ভালো লাগলো বুবলার মতো বয়সী বাচ্চাদের এনজয় করার জন্য। দুটো প্ল্যানই একসাথে এক্সিকিউট করব বলে হাওড়া মেট্রো ধরে আমরা চলে এলাম Avani Mall-এ। যেমন ভাবা তেমন কাজ, এখানে এসে bublai প্রচণ্ড এনজয় করেছে, জিপ চড়েছে, জাস্ট জাম্পিংয়েও অনেকক্ষণ এনজয় করেছে। আজকে ওর খুশির কোনো সীমানা নেই। আমাদেরও Avani Mall-এ এসে বেশ ভালো লেগেছে। তবে একসাথে সবাই মিলে টয় ট্রেনটা চড়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু বাজেটটা এতটাই হাই ছিল যে শুনে আর আমরা চড়িনি। চারবার ঘোরাবে, তার জন্য বাজেট একশো টাকা পার হেড। এছাড়া আমরা Avani Mall-এ কীভাবে এনজয় করলাম চলো দেখা যাক।
এনজয় করেছো? এনজয় করেছো? আস্তে আরামসে।
Avani Mall ঘুরে ফিরে এরপর আমরা ওখান থেকে চলে এসেছি পার্ক স্ট্রিট। যেমন সুন্দর সাজানো আলোয় আলোয়, তেমনই রাস্তায় ভিড়। তবে তার মধ্যেই দেখতে এসেছি অ্যালেন পার্ক।
কে কে আছো আমার সাথে পার্ক স্ট্রিট তোমরা ঘুরতে চাও, ঘুরতে চাও তাড়াতাড়ি।
বছরের শেষ দিনে সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। দু হাজার পঁচিশ সবার খুব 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 ভালো হোক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে আমার পরের একটা কোনো ব্লগে। আজকের মতো টাটা।